বাঁচা মরার লড়াইয়ে বল হাতে দাপট দেখিয়েছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। দুর্দান্ত বোলিংয়ে যুক্তরাষ্ট্রের ব্যাটিং লাইনের মেরুদণ্ড ভেঙে দেন রিশাদ হোসেন। যুক্তরাষ্ট্রের মতো দলের বিপক্ষেও বাজে বোলিং করলেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। অবশেষে বোলারদের দাপটের দিনে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ। বিশ্বকাপের আগে কন্ডিশন বোঝার জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে সিরিজ রেখেছিল বাংলাদেশ। আন্তর্জাতিক ক্রিকেটে একদমই নতুন মুখ যুক্তরাষ্ট্রকে নিয়ে এই সিরিজে বাড়তি কোনো উত্তেজনা ছিল না। তবে সেই যুক্তরাষ্ট্রই বাংলাদেশকে চমকে দিয়েছে দারুণভাবে। আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম দেখাই বাংলাদেশকে হারিয়ে দিয়েছে র্যাঙ্কিংয়ে দশ ধাপ পিছিয়ে থাকা যুক্তরাষ্ট্র। বাংলাদেশের বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে জয় তুলে নিয়ে সিরিজে এগিয়ে গেছে যুক্তরাষ্ট্র। সেই সঙ্গে প্রথম দেখায় টাইগারদের বিপক্ষে সিরিজ জয়ের স্বপ্ন দেখেছিল স্বাগতিকরা। দ্বিতীয় ম্যাচে আগে ব্যাট করে মুস্তাফিজ রিশাদের দাপটে বোলিংয়ের পর বাংলাদেশকে একশো পঁয়তাল্লিশ রানের লক্ষ্য দেয় যুক্তরাষ্ট্র। হিউস্টনের অস্থায়ী প্রেইরি ক্রিকেট কমপ্লেক্সে অনুষ্ঠিতব্য ম্যাচটি বাংলাদেশের জন্য সিরিজ বাঁচানোর লড়াই। এমন ম্যাচে দুই পরিবর্তন নিয়ে মাঠে নামে টাইগাররা। গত ম্যাচে ব্যর্থ হওয়া লিটন দাসকে বাদ দিয়ে একাদশে নেওয়া হয়েছে তানজিদ হাসান তামিমকে। এছাড়াও শেখ মাহেদির পরিবর্তে একাদশের সুযোগ পেয়েছে তানজিদ হাসান সাকিব। বৃহস্পতিবার টস হেরে ব্যাটিংয়ে নেমে শুরু থেকেই টাইগার বোলারদের দেখে শুনে খেলতে থাকে যুক্তরাষ্ট্রের দুই ওপেনার স্টিভেন টেইলর এবং মোনাঙ্ক প্যাটেল। দুজনের নিয়ন্ত্রিত ব্যাটিংয়ে ভর করে পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারিয়ে বিয়াল্লিশ রান তুলতে পারে যুক্তরাষ্ট্র। সপ্তম ওভারে রিশাদের হাতে বল তুলে দেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এক ওভারে দুই উইকেট তুলে নিয়ে দলপতির বিশ্বসেরা প্রতিদানও দেন রিশাদ। আটাশ বলে একত্রিশ রান করে টেইলর এবং অ্যান্ড্রেস গাউস রিশাদের দ্বিতীয় শিকার হন। চতুর্থ উইকেটে অ্যারন জোন্সকে সঙ্গে নিয়ে দলের হাল ধরেন মোনাঙ্ক প্যাটেল। দুজনের ব্যাটে ভর করে একশো রানের কোটা পূরণ করে স্বাগতিকরা। সতেরোতম ওভারে জোন্সকে ফিরিয়ে বাংলাদেশকে খেলায় ফেরান মুস্তাফিজ। চৌত্রিশ বলে পঁয়ত্রিশ রান করেন জোন্স। এরপর মোনাঙ্ক প্যাটেলকে সঙ্গ দেন কোরি এন্ডারসন। দশ বলে এগারো রান করে এন্ডারসন আউট হলে আটত্রিশ বলে বিয়াল্লিশ রান করে তার দেখানো পথে হাঁটেন মোনাঙ্ক। এই দুই ব্যাটারকে বোল্ড আউট করেন শরীফুল ইসলাম। শেষ দিকে হারমিত সিং শূন্য আউট হলে নীতিশ কুমারের তিন বলে সাত রান এবং স্যাডলি ফন সেলক উইকেট চার বলে সাত রানে ভর করে ছয় উইকেট হারিয়ে একশো চুয়াল্লিশ রানের লড়াকু পুঁজি পায় যুক্তরাষ্ট্র। এদিন বাংলাদেশের হয়ে শরীফুল ইসলাম চার ওভারে উনত্রিশ রান দিয়ে তুলে নেয় দুই উইকেট। মুস্তাফিজুর রহমান চার ওভারে একত্রিশ রানে নেন দুই উইকেট ও রিশাদ হোসেন চার ওভারে একুশ রানে দুটি করে উইকেট শিকার করেন। চার ওভারে পঁয়ত্রিশ রান দিলেও কোনো উইকেট পাননি সাকিব আল হাসান। প্রিয় দর্শক বন্ধুরা, এই ম্যাচে কার বোলিং আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগলো? আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে।